ইলফাশ্মুম কারি ওয়াল বাবাই আইদুম কুম্লা আল্লা কুম ত আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষেদ্ধ করি সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মুনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল বাগি সীমা লঙ্ঘন ক্রসিং দা লিমিট সীমা লঙ্ঘন করা ভালো না উই অল শুড নো आवर লিমিটস বলেন ঠিক কিনা এক আয়াত আল্লাহ বললেন কুল ইননা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা লঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয়বার ওয়ার্নিং দিয়েছি ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার কয়বার

এজন্য আল্লাহ বলেন আমি সীমা পছন্দ করি না কোরআনের অন্য আয়াতে বাগি কে বলা হয়েছে আল ইতিদাব যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মুআতাদিন ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়ুকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু আমি সীমা লঙ্ঘনকারীদেরকে একটা শীতকালেও পছন্দ করি না আমরা যেন সীমা না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে জন্য সীমা না করি অনেকে আমরা এবাদতে সীমা করে ফেলি বিষ্ণু বিশ্বাস ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই কোন ক্ষেত্রে সীমা করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিষ্ণু বিশ্বাস ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রেও সীমা না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিষ্ণুবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত চলো না কোন গায়ে হাত না কোন গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোন সন্ন্যাসীর গায়ে হাত না বলেন তাহলে আমরা করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই ইহসান করি তিন নম্বরে কি ছিল নিকট আত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাহশা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নাম্বার নিছত আগে কি ছিল আল মুনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নাম্বার আল বাগী সীমা লঙ্ঘন কোনো মুসলিম সীমা করে না রব্বুল আলামিন শেষে বললেন ইআইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লা ইকরা হফিদ্দিন ওয়া যকির ফা ইন যিকরা তামফু মুমিনিন উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয়